Hello, my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা, আজকে তো হলিডে, হলিডে চলছেই। তো আগামীকাল হ্যাপি নিউ ইয়ার। তো আজকে রাতেই তো শুরু হয়ে যাবে রাত 12টার দিকে। তো একদম লন্ডন কিন্তু এখনও কোয়াইট, কারণ ক্রিসমাসের পর থেকে এমনই যাচ্ছে। আমার এত ভালো লাগছে, মানুষজন এত কম, আর ট্রেন স্টেশনগুলোতে যাতায়াত করে আমার এত ভালো লাগছে। তো আজকে ভালোই উইন্ডি ছিল, অনেক বেশি উইন্ডি। তো আমার হাজব্যান্ড বলল যে তোমাকে স্টেশনে দিয়ে আসি। তো ও আমাকে স্টেশনে দিয়ে গেল। দেখেন, স্টেশনে সবসময় কি মানুষ থাকে না, আজকে কিন্তু একদম মানুষ নেই, মানে দু তিনজন এরকম হয়তো বা। ট্রেন যখন আসবে, টাইম দেখেই তো সবাই আসে, সেই সময়টায় আরও কিছু মানুষ আসবে, তবে অত না। আমার এখন অনেক ভালো লাগে। আগে তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হতো এত দূর, এখন সাথে সাথে সিট পেয়ে যাই, বসেই চলে যাই। তো আজকে তো অনেকের অনেক প্ল্যান। ফেসবুকে দেখলাম বাংলাদেশে হ্যাপি নিউ ইয়ার খুব ভালোভাবে ওনারা উদযাপন করে। তবে আমাদের কোনোই প্ল্যান নেই। আমাদের হচ্ছে এই তিন বাচ্চা, হাজব্যান্ড, এদেরকে নিয়ে একটু বাসায় ছুটির দিনগুলো কাটানো, এই হচ্ছে প্ল্যান। আর অসুখ বিসুখ তো লেগেই আছে। এই নোরো ভাইরাস তো এতই ভয়ঙ্কর একটা ভাইরাস, যাদের হয়েছে তারাই বুঝতে পারছে। আমাদের বাসায় তো এই ভাইরাস ভালোভাবে অ্যাটাক করেছে, যার ফলে হয়েছে কি, মানে কি কি সিমটম হতে পারে অনেকে জিজ্ঞেস করেছে। আপনার ঠান্ডা থাকবে না, কিন্তু ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে। তারপর মাথার মধ্যে একটু ঝিমঝিম ব্যথা করবে, ডায়রিয়া হবে, তারপর আপনার জ্বর তো থাকবেই, সন্ধ্যার পরে জ্বরটা একটু বেশি উঠবে, আর বমি বমি ভাবটা সব সময় থাকবে। এবং এটা যে আপনি 4-5 দিন পরে ভালো হয়ে যাবেন তা কিন্তু না, এটা 2-3 সপ্তাহ, 1 মাস, 2 মাস পর্যন্ত যাচ্ছে অনেকের। তো আমাকে তো অ্যান্টিবায়োটিক দিয়েছে, দেখি কি হয়। আজকে জব শেষ করার পর তারপর আমরা প্ল্যান করলাম, মানে আমি, আমার এক ছোট বোনের মতোই কলিগ মাহফুজা আর আশিক, আমরা তিনজন প্ল্যান করলাম যে আমাদের এক ম্যানেজার আজকে চলে যাবে, আমাদের খুব পছন্দের ম্যানেজার, ইন্ডিয়ান ম্যানেজার। তো আমি বললাম যে আমি কিছু ওদের গিফট দিতে চাই। তো ওদের সামনে বলাতে ওরা আমাকে বলল যে আপু, আমরাও আপনার সাথে থাকতে চাই। কিন্তু বুটসের সবাই মিলে ইভিনিংয়ে একটা ওর জন্য পার্টি আয়োজন করেছে, কিন্তু ইভিনিংয়ে আমরা থাকতে পারি না, আমাদের টাইম তো খুবই শর্ট। সেই জন্য আমি ভাবলাম না, ছেলেটা এত ভালো, এত ও অন্য একটা স্টোরে প্রমোশন নিয়ে চলে যাচ্ছে। তো আমার অনেক বেশি খারাপ লাগছিল। আসলে ভালো ম্যানেজারগুলো যদি চলে যায়, আমি খুব বেশি কষ্ট পাই। তাই আমি ভাবলাম কিছু কিনি। তখন ওরা আমার সাথে এক হওয়াতে আমরা তিনজন মিলে এখন কিছু কিনবো। তো ফুলটা আশিক কিনে নিয়ে আসছে, আমাদের জবের পাশেই টেস্কো আছে, ও টেস্কো থেকে নিয়ে আসছে। আর আমরা এখন দুটো গিফট কিনবো, মানে মাহফুজ আর আমি মিলে। তো আমরা তিনজন মিলে কিছু গিফট দিব। তো দেখছিলাম গিফট আইটেমের মধ্যে কি কি দেওয়া যেতে পারে। তো যেহেতু ছেলে মানুষ, তো ছেলেদের আইটেমগুলোই আমরা দিব চিন্তা করেছি। আর আমার সময় খুব কম, ছুটির পরে আমি মানে তাড়াতাড়ি বাসায় যাওয়ার জন্য অস্থির হয়ে যাই কখন যাব। তাই খুব অল্প সময়ের মধ্যে আমি হঠাৎ ডিসিশন নিয়ে দিয়ে দিলাম যেগুলো ওনার কাজে লাগবে। তো আমার কাছে মনে হলো এই জিনিসটা খুব মানে কাজের, বডি ওয়াশ, এটা খুবই ভালো, অনেক বড় এই কন্টেনারটা। তো আমার মনে হয় এটা ও একা থাকে তো এই দেশে, ওর জন্য খুবই ভালো হবে। আর ওর ওয়াইফ বাচ্চারা ইন্ডিয়াতে থাকে। তো এগুলো একটা ব্যাগে নিয়ে নিলাম। এখন আমরা তিনজন গিয়ে এই তো দিয়ে দিলাম। ও অনেক খুশি হয়েছে। তারপর সবাইকে আমি বাই বলে বের হয়ে যাচ্ছি। আজকের ওয়েদারটাও বেশি একটা ভালো না। তো আজকে আমাদের একটা দাওয়াত আছে, আমাদের একটা ভাবির বাসায় দাওয়াত আছে। তো সেখানে যাব সন্ধ্যার সময়। তো যেতে যেতে দেখা গেল এখানে খুব সুন্দর র‍্যালি বের হয়েছে। তো র‍্যালিটা এখন দেখব। হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছিল, এই বৃষ্টির মধ্যে আবার র‍্যালি যাচ্ছিল। ভালোই লাগছিল। আমাদের এই এরিয়াটা তো ট্যুরিস্ট এরিয়া, বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষজন এই এরিয়াতেই বেশি ঘুরতে আসে। তো আমার ছুটির পরপর আমি একটু দাঁড়ালাম যে একটু দেখে যাই। তো কিছুক্ষণ দাঁড়ানোর পর দেখলাম না, খুব সুন্দর স্কুলের স্টুডেন্ট, কলেজের স্টুডেন্টরা অনেক কিছু নিয়ে ওরা হ্যাপি নিউ ইয়ারের জন্য বের হয়েছে। আগামীকালও দেখা যাবে যে এই টাইপের র‍্যালি এই অক্সফোর্ড সার্কাস পিকাডলি দিয়ে যাচ্ছে। এখানে অনেক কিছু দেখা যায়, যেটা কিনা আমি জব করার আগে জানতাম না। আমি এই এলাকায় অত আসতামও না। এখানে আসলে অকেশনালি মানুষজন আসে ইয়ারলি, যেমন আপনি একটু শপিং করতে যদি ইচ্ছা হয় আসলেন। এখন তো সব এলাকাতে এত ভালো ভালো শপিং সেন্টার হয়ে গেছে, তাই অক্সফোর্ড সার্কাসে যে আসতেই হবে এমন কোনো কথা নেই। বরং মানুষ এখন অনলাইন অর্ডার করেও দেখা যায় বাসায় বসেই পেয়ে যাচ্ছে সেই জন্য। তো আমি যেহেতু এই এরিয়াতে আসি, তো অনেক কিছু দেখি, আলহামদুলিল্লাহ অনেক কিছু উপভোগ করি। ওদের এই এরিয়াতে কিছু না কিছু থাকবেই প্রত্যেক দিন, তো ভালো লাগে। দেখেন অনেক সুন্দর র‍্যালি যাচ্ছে, ওরা খুব এনজয় করে। আর আগামীকাল তো আমাদের ব্যাংক হলিডেও থাকবে। ব্যাংক হলিডে তো আমার জব আছে, আগামীকালও আমার জব থাকবে।
তো আমার অনেক বেশি ভালো লাগছিল। আমার মনে হচ্ছিল ইস, আমরা যারা কলিগ আছে আমরা সবাই মিলে যদি এই জিনিসগুলো উপভোগ করতে পারতাম। ওরা সবসময় বলে তুমি খুবই লাকি, তোমার জব যখন শেষ হয় তুমি অনেক কিছু দেখতে পারো, কিন্তু আমরা দেখতে পারি না। মানে কোনো নিয়ম নেই যে আপনার শপের সামনে দিয়ে যত খুশি তত যাই হোক না কেন আপনি বের হয়ে দেখতে পারবেন না, যদি না আপনার ব্রেক থাকে, যদি না আপনার জব শেষ না হয়। এটাই হচ্ছে নিয়ম। তো অনেক সুন্দর সুন্দর র্যালি দেখলাম। তো আজকে আমরা যে ভাবির বাসায় যাচ্ছি, মীরা ভাবি আমার খুব পছন্দের একজন মানুষ। আসলে আমি প্রকাশ করি না, ওনাকে আমি অনেক বছর ধরেই চিনি, আমাদের আরেক ভাবির বাসা থেকে ওনাদের সাথে পরিচয়, কিন্তু মানে অত প্রকাশ করা হয় না, এমনি দেখলে হাই হ্যালো, কিন্তু খুব ইনোসেন্ট এবং খুব ভালো একজন মানুষ। ওনার হাজব্যান্ড আর উনি খুবই ভালো। তো ভাবির বাসায় দাওয়াত দিয়েছে, ওনার বাসা লন্ডন আইয়ের একদম কাছাকাছি। মানে হ্যাপি নিউ ইয়ারে যখন আতশবাতিগুলো জ্বালানো হবে, ওনার সিটিং রুম বলেন, বেডরুম বলেন, বারান্দা বলেন, সেখান থেকে সম্পূর্ণটা খুব সুন্দর দেখা যায়। তো আজকে আমরা সেগুলো দেখব ভাবির বাসায় গিয়ে। তো আমাদের শরীর তো অ্যান্টিবায়োটিক খাচ্ছি, তাও ভালো হচ্ছে না। আমি এর মধ্যে জিপিতে গিয়েছিলাম, জিপির ডাক্তারকে সব বললাম যে আমার এই সমস্যা। ওরা আমাকে প্রথমে ফোনে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফোনে কথা বলেছে, তারপর আমাকে বলে তাহলে একটা কাজ কর, তুমি আসো, আমরা সরাসরি কথা বলি। বললাম ঠিক আছে। আমি গেলাম এই জ্বর নিয়ে, সেটা 3-4 দিন আগের কথা। তো আমি সব বললাম, ও বলে তোমার কোনো সমস্যা নেই, তোমাকে কোনো ওষুধ দেওয়া যাবে না। আমি বললাম না, আমি তো ওষুধ না নিয়ে আজকে যাব না, আমার জব আছে, আমার সংসার আছে, এগুলো কে করবে? আমাকে বলে তোমাকে আমরা একটা লেটার দিয়ে দিই, তুমি জব থেকে ছুটি পাবা, স্যালারি ঠিকই পাবা, তোমার জবে যেতে হবে না। আমি বলেছি না, অসম্ভব, আমার তো জবে যেতেই হবে, আর জব তুমি বন্ধ করলে আমার বাসায় আমাকে কে হেল্প করবে? আমার বাসার কাজ তো আমার করতে হয়, আমার মেয়ে আমাকে হেল্প করে না অত, আমার বাচ্চাদের জন্য আমার রান্না বান্না করতে হয়, হাজব্যান্ডের জন্য রান্না বান্না করতে হয়, কোনোভাবেই সম্ভব না। তো ডক্টর একটু বিরক্ত হয়ে গেল যে তোমার তাহলে কি চাই? আমি বললাম আমার অ্যান্টিবায়োটিক চাই, অ্যান্টিবায়োটিক ছাড়া আমার হবে না, কারণ আমার শরীর অত ভালো লাগছে না। তখন উনি আমাকে একটু অ্যান্টিবায়োটিক দিল। আমি সেই অ্যান্টিবায়োটিক ফার্মেসি থেকে £9.90 দিয়ে কিনে নিয়ে আসলাম। বাসায় এসে যেখানটায় মেডিসিন রাখি সেখানটায় রাখতে গিয়ে দেখি এই সেম অ্যান্টিবায়োটিক আমার বাসায় আছে, ডেটও ঠিক আছে। আমি এত কষ্ট পেলাম যে সে এতদিন ধরে আমি কষ্ট পাচ্ছিলাম, আমি বাসায় অ্যান্টিবায়োটিকটা কেন খেলাম না। তারপর আমি সেই আমার আগে অ্যান্টিবায়োটিক দিয়ে শুরু করলাম। করোনা ভাইরাসের পর থেকে আমার ইমিউনিটি সিস্টেমটা একদম লো হয়ে গেছে। শুধু আমার না, আমি শুনেছি অনেকেরই এই অবস্থা হয়েছে। তাছাড়া বুটসে যারা কাজ করে বা ফার্মেসিতে যারা কাজ করে, আমার মনে হয় যে সেখানটায় মানে মেডিসিনও তো সেল হয়, বিভিন্ন রকম রোগীরা আসে, তারা আমাদের একদম সামনাসামনি এসে কথা বলে তো, আর সবসময় তো আমরা মাস্ক পরি না জবের মধ্যে, যার ফলে হয় কি খুব তাড়াতাড়ি অ্যাটাক হয়ে যায়। মানে শুধু আমি যে তা না, সেখানটায় দেখা যায় কিছুদিন পর পর মানুষজন সিক লিভে যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে এরকম। তো ইনশাল্লাহ ভালো হয়ে যাব। সবচেয়ে বড় চিন্তা তো বাচ্চাদের জন্য, ওরা তো ছুটির দিনগুলো ভালোই কাটাচ্ছে। আয়াজও সুস্থ হয়েছে, আদ্রিতও সুস্থ হয়েছে। এখন আদিয়ানকে যেন আল্লাহ নেক হায়াত দেয়, ওর যেন এরকম ভাইরাস না হয়। ওর আব্বুর শরীরটাও একটু একটু খারাপ, তো ওদের স্কুল খুলে যাবে নেক্সট মানডেতে। তো দেখা যাক স্কুল খোলার পর যেন কোনো প্রবলেম না হয়। অনেকক্ষণ দেখলাম আরও অনেক র্যালি আছে। আমার মনে হলো যে না, আমি এখন চলে যাই, বাচ্চাদের বাসায় গিয়ে খেতে দিতে হবে। আর স্ট্রাটফোর্ড সেন্টারে গিয়ে বাচ্চাদের জন্য একটু হাবিজাবি কেনাকাটাও করব, সেজন্য আমি এখনই চলে যাচ্ছি। অনেক ভালো লাগলো, বাচ্চাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি ছিল। আর আমি আসার আগেও অনেক সুন্দর সুন্দর র্যালি গিয়েছে, যেটা কিনা আমি দূর থেকে দেখতে পেরেছি। তো সেগুলো মিস হয়ে গেছে। নিউজে গেলেই দেখা যাবে আসলে কী কী হয়েছিল। আর মানুষ তো ভিডিও করছে, ভিডিও করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিচ্ছে, যার ফলে এখন সবাই আমরা সব কিছু দেখতে পারি। তো এই তো এখন স্টেশনের দিকে চলে যাই। আমাকে অনেকেই এখন অনেক কিছু কমেন্ট করেন, মানে প্রশ্ন করেন, আগের মতো সেভাবে উত্তর দেওয়া হয় না। একটা প্রশ্ন সব সময় থাকে যে আপু বুটসের জবটা কিভাবে নেওয়া যেতে পারে। অনলাইনে অ্যাপ্লাই অবশ্যই করতে হবে। অনলাইনে অ্যাপ্লাই করে তারপর ফেস টু ফেস আপনার ইন্টারভিউটা ফেস করতে হবে। অত কঠিন কিছু না, আপনি প্রশ্নগুলো বুঝে বুঝে আপনি আনসার করে দেবেন, তারপর আপনাকে ওরা যে কোনো সময় ফোন করবে যদি আপনি সেই অনলাইন মানে কোশ্চেনিয়ারটা পাশ করে যেতে পারেন। কাস্টমার সম্পর্কে এই প্রশ্নগুলো থাকে। আর সব সময় ব্রেনে রেখে দেবেন কাস্টমার অলওয়েজ রাইট, মানে কাস্টমার ভুল করলেও রাইট। এই জিনিসটা মাথায় রেখে যখন বসবেন প্রশ্ন উত্তরগুলো ফিল আপ করার জন্য, তখন আপনি সম্পূর্ণ পাশ করে যাবেন। খুব ইজি, মানে যে প্রশ্নটাই আসবে আপনি কনফিউজ, আপনার শুধু মনে রাখতে হবে কাস্টমারের দিকে আমার মানে কনসেন্ট্রেটটা ঠিক রাখতে হবে, মানে কাস্টমার হচ্ছে 100% রাইট। সেই চিন্তাধারা থেকে আপনি মানে অনলাইন এক্সামটা দিয়ে দিতে পারেন, তাহলে পাশ করে যাবেন। আমি একা একাই ওই সময়টায় পড়ে পড়ে দিয়ে দিয়েছিলাম, তারপর দেখলাম যে না, ওরা কল করলো। তো এটা কঠিন কিছু না। আর এই বুটসের চাকরি খুবই নর্মাল একটা জব। এগুলো এদেশে অড জব বলে, সেন্সবরি বলেন, বুটস, টেস্কো, আরও ভালো ভালো জব আছে এদেশে, অনেক ভালো ভালো সেক্টর আছে। হসপিটালগুলোতে বিভিন্ন সেক্টর আছে, স্কুলগুলোতে আছে, সেগুলোতে আপনারা ট্রাই করতে পারেন। লেভেল 1-2 করে তো একদম সুন্দর চাইল্ড কেয়ার যে স্কুলগুলো আছে বাচ্চাদের, সেগুলো টিচার হওয়া যায়, নার্সারি টিচারগুলো হওয়া যায়। তো এগুলো ট্রাই করেন, এগুলো ট্রাই করলে আমার মনে হয় যে ভালো হবে। অনেকে বলে আমার ইংলিশে দুর্বলতা, এই সেই ইত্যাদি, এগুলো কোনো ব্যাপারই না। ইংলিশ এই দেশে খুব বেশি যে লাগে তা না, গোনে 30-40টা ইংলিশ লাগে। তো সেগুলো একটুখানি শিখে নিলেই হয়, কথা বলতে বলতে এমনিতেই হয়ে যাবে। সবসময় মনে রাখবেন, ওরা যেমন আমাদের বাংলাটা প্রপার কেউ বলতে পারে না, তো ইংলিশ না পারার ফলে আপনি যে লজ্জাবোধ করবেন সেটা কখনোই করবেন না। সবসময় মনে করবেন যে উনি তো পারে না, উনি তো একজন হোয়াইট, উনি তো পারে না, বা অন্য কোনো চাইনিজ উনি তো পারে না। তো আমরা না পারলে আমাদের দুঃখটা কি? আমাদের ল্যাঙ্গুয়েজ আমরা পারি, ওদেরটা ওরা পারে। আর ইংলিশ হচ্ছে একটু প্র্যাকটিসের ব্যাপার, সবাই দেশে শিক্ষিত বলেই আসতে পারে। তো ইংলিশটা একটু প্র্যাকটিস করলে আমি মনে করি যে সবাই পেয়ে যাবেন এবং জবও পেয়ে যাবেন। আমার কাছে জব নিয়ে কখনোই কোনো দিন চিন্তা হয়নি। আমার কাছে মনে হয় যে না, এটা কোনো ই না, আমি একটু যদি সিরিয়াস থাকি পেয়ে যাব। তাই ইনশাল্লাহ পেয়ে গেলাম। আর আমার জন্য এই সেক্টরটা যে খুব বেশি ভালো তাও কিন্তু না। আমি যে পড়াশোনা যতটুকু করে এসেছি, আমার মনে হয় যে একটু অফিসিয়াল জব হলে একটু বেশি ভালো হতো। তারপরেও অল্প সময়, এই সময়টা আমাকে অন্য কোথাও নিবে না। স্কুল আওয়ারের জব। আর স্কুলে আমি 3.5 বছর তো কাজ করেছি। স্কুলের জব আমার কেন যেন ভালো লাগে না, ওই বাচ্চাদের সাথে আমার আর ভালো লাগে না। সেজন্য আমি আসলে কথা বলতে বেশি পছন্দ করি। তো সবার সাথে কথা বলবো, জব করবো, এটাই হচ্ছে আমার চাওয়া ছিল। আর বুটসে ফেলোবটমিতেও আমি চান্স পেয়েও ঢুকতে পারছি না, কারণ ব্লাড টেস্ট সেকশনটায় টাইম বেশি দিতে হচ্ছে। যেমন আমার সন্ধ্যা 6টা পর্যন্ত থাকতে হবে, যেটা কিনা আমার জন্য সম্পূর্ণভাবে অসম্ভব। আমার বাচ্চাদের স্কুল থেকে এনে ওদের খাবার দিতে হয়, বিভিন্ন অ্যাক্টিভিটিতে যেতে হয়। অ্যাক্টিভিটির চাইতে মনে হয় যে ওরা আসলে ওদের খাবার দেওয়াটা, এগুলো খুব ইম্পর্টেন্ট। তো সেই সেক্টরটা এখন যেতে পারছি না। তবে ভবিষ্যতে আয়াস আদিয়ান যদি কলেজে উঠে, আল্লাহ যদি আমাকে নেক হায়াত দেয়, তখন হয়তো বা আমি চেষ্টা করবো ওই বয়সে। এদেশে একটা সুবিধা কি, এখানে বয়স কোনো ফ্যাক্টর না। মানে আপনার এই এজ হতে হবে এই জব করে, এটা কোনো ফ্যাক্টর না। আমার সাথে 70 ইয়ার্সের মানুষও জব করে, 65, 70, 72, এগুলো অ্যাভেলেবেল আমাদের এখানে জব করছে। ওনাদের রিটায়ারমেন্টে যেতে বলে, ওনারা যাবে না। তো বয়স এখানে ফ্যাক্টর না, এখানে হচ্ছে ইচ্ছা শক্তি, আপনার ইচ্ছা কতটুকু আছে, আপনি কতটুকু মানে ফিট আছেন, তার উপরে এই দেশে জব করা যায়। আর প্রথমে ছোট জব দিয়ে শুরু করেন, যে আমি তাহলে একটা ছোট স্টোরে কাজ করি, আমি ইংলিশটা তাহলে একটু ইমপ্রুভ করি। খুব বেশি ইংলিশ লাগে না, আমার ধারণা যে আপনি চলার মতো একটু ইংলিশ পারলেই সব কিছুতে আপনি পেরে যাবেন। যেমন আপনি যদি বুটসের কথা চিন্তা করেন, বুটসে শুধু আপনার কাস্টমার কেয়ার, কাস্টমারদের সাথে কথাবার্তা, ম্যানেজারদের সাথে একটু কথাবার্তা, কলিগদের সাথে একটু কথাবার্তা। আর ইংলিশে অত ওই জামাই কী করছে, শাশুড়ি কী করছে, ননাস কী করছে, দেবর কী করছে, এগুলো ইংলিশে বলতে গেলে অত ভালোও লাগে না, বাংলায় যেরকম ভালো লাগে। তো ওগুলো তো বলার প্রশ্নই ওঠে না। ওই তুমি কেমন আছো, গুড মর্নিং তো সবাই বলে। তারপর জবের কথাবার্তা, সেগুলো তো কমন কথাবার্তা, সেগুলো কয়েকটা শিখে নিলে হয়। যারা নতুন আসছে, যারা আমাকে এই টাইপের প্রশ্ন করে, তাদের জন্য আমার এই সলিউশন যে অল্প কিছু ইংলিশ নিজেরা শিখে নিলেই আপনি পেয়ে যাবেন। আর ইন্টারভিউতে কীরকম প্রশ্ন আসে সেগুলো তো সবাই জানেন, না হলে ইউটিউব থেকে দেখে নিতে পারেন। সেই প্রশ্নগুলোই ঘুরে ফিরে ওরা প্রশ্ন করে, আর কিছু না। তো আমি স্ট্রাটফোর্ড থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসছিলাম, সেগুলো টাইডি আপ করলাম, বাচ্চাদের খাবার দাবার দিলাম। এখন আমি নিজে ফ্রেশ হয়ে একটু বেডের উপরে এসে শুয়েছি। কিছু পেমেন্ট দেওয়া বাকি আছে, সেই কাজগুলো করে নিচ্ছি অনলাইনে। তারপর আস্তে ধীরে রেডি হব এই ভাবির বাসায় যাওয়ার জন্য, মীরা ভাবির বাসায়। তো আমরা রেডি হলাম। আমি প্রথম ভাবছিলাম কি পরবো, তারপর আবার চিন্তা করলাম যে না, সামনে যেটা আছে সেটাই পরি, নতুনগুলো রেখে দিই, সেগুলো আবার পরে পরবো। তো আগেরই একটা ড্রেস পরে নিলাম। আয়াস সাদিয়ান আমরা বের হয়ে গেলাম। আদ্রিতা যেতে চাচ্ছে না, আদ্রিতা বাসায় থাকতে চাচ্ছে, বললাম ঠিক আছে। তো আমরা এখন এলফোর্ড বার্কিং সাইডের দিকে যাচ্ছি, মানে বার্কিং রিভার সাইড একটা আছে, ওই সাইডেই হয়তো ওনার বাসা। তো ওইখানটায় যাচ্ছি। তো যাওয়ার পথে আমার হাজব্যান্ডের আমি চিন্তা করলাম কি নেওয়া যেতে পারে। তখন মনে করলাম যে না, তাহলে একটা হ্যাপি নিউ ইয়ার লিখে কেক নিয়ে যাই কেক অ্যান্ড বেকস থেকে। কেক বক্সের কেকটা আমাদের এখানে অনেকে এখন পছন্দ করতে চাচ্ছে না, এগলেস তো অনেকের মুখে ভালো লাগে না। তবে কেক অ্যান্ড বেকসের কেক মোটামুটি ঠিক আছে। তবে ডিজাইনগুলো এখনও ইমপ্রুভ হচ্ছে না, মানে ক্রিম দিয়ে একদম, মানে কেক অ্যান্ড বেকস তাও একটু আছে, কিন্তু কেক বক্স মনে হয় যে সবসময় একই ডিজাইন ওরা ডিসপ্লে করে রাখে, দেখলেই বোঝা যায় ও আচ্ছা এটা কেক বক্সের কেক এরকম। তো একটা কেক নিয়ে নিলাম। এত ঠান্ডা আর এত বাতাস, মানে কেক সহ মনে হয় আমাকে একদম ফেলে দেয় এরকম একটা অবস্থা রাস্তার মধ্যে। তো আমরা চলে আসছি, আমরা এখন 6th ফ্লোরে উঠে গেলাম। মীরা ভাবির বাসা, মানে উনি যেমন সুন্দরী মাশাল্লাহ, অমন ভদ্র। ওনার বাসাটা দেখে আমার আত্মাটা ভরে গেছে। এত সিমসাম, এত সুন্দর করে সাজানো। ওনার ছেলেটাও মাশাল্লাহ এত ভদ্র, এত সুন্দর করে বাসাটা সাজিয়েছে, মানে যে দেখবে তারই মনে হয় ভালো লাগবে, মনে হবে ওনার সোফায় বসে এক কাপ চা খেয়ে যাই।
তো আমাদের সাথে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড হাবিব ভাই, ওনার ফ্যামিলিও এসছে। দেখেন প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা জায়গা কিন্তু খুব সুন্দর করে উনি সাজিয়েছে। ছোট একটা 2 বেডরুম ফ্ল্যাট কিন্তু এত সুন্দর করে রুচিশীলভাবে সাজিয়েছে, আমার তো অনেক ভালো লেগেছে। আয়াস আদিয়ান খেতে বসে গিয়েছে। তো উনি যে বসার জন্য যে টুল টাইপের সোফাটা কিনেছে সেটা তো আমার খুবই পছন্দ হয়েছে। হোম সেন্স থেকে কিনেছে, এটা খুবই সুন্দর। আমার একদম মানে চোখটা ধরে গেল ওনার বাসাটা দেখে, মাশাল্লাহ। আর মানে নিজের চোখে যেটা সামনাসামনি দেখেছি সেটাই আমি বর্ণনা করলাম, ভিডিওতে কতটুকু বুঝতে পেরেছেন জানি না। আর খাবারগুলো এত সুন্দর করে উপস্থাপন, দেখেন খাবারের আইটেম কিন্তু খুব বেশি না, কিন্তু দেখেন এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে না যে কি সুন্দর, কখন খাবো। তো আমরা সবাই এখন খাবার নিয়ে নিচ্ছি এবং অনেক গল্প করলাম। হাবিব ভাই, তারপর এই পলাশ ভাই, মীরা ভাবি, আমরা সবাই মিলে ইসলামিক আলোচনাটা করলাম। তারপর সবাই মিলে খেলাম। এখন ডেজার্ট পর্ব। প্রথমে এসেই তো অনেক ভাজা পোড়া ছিল, তারপরে মেন ফুড, তারপর ডেজার্ট। এখন কেক কাটা হয়েছে, সবাই এখন কেক খাবে, তারপর দই খাবে, মিষ্টি খাবে, সেমাই রান্না করেছে। আয়াসকে আমি একটু কেক দিলাম, আদিয়ান কেক অত খেতে চায় না, তারপরও অল্প একটু দিলাম। তো সবাই খুব বেশি আনন্দ করেছি। আর একটু পরেই 12টা বাজবে। আমি ভেবেছিলাম তাড়াতাড়ি চলে যাই, আমার জব আছে। তো মীরা ভাবি সবাই রিকোয়েস্ট করলো যে 12টা পর্যন্ত থাকলে আমরা সব কিছু দেখতে পারবো।
সুন্দর আছে।
শুরু হয়ে গেছে সব কিছু, আতশবাতি দেখা যাচ্ছে। 12টা বেজে গিয়েছে, অনেকক্ষণ ধরেই দেখছিলাম আমরা, কিন্তু এত ঠান্ডা বারান্দায় এসে দাঁড়ানোই যাচ্ছিল না। ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, তবে সামনাসামনি মনে হচ্ছিল যে যুদ্ধ লেগে গেছে, এরকম একটা অবস্থা। টিভিতেও দেখছিলাম আমরা, আর বারান্দার মধ্যে একটু নেট লাগানো তো সেজন্য একদম প্রপার মানে ভিডিও করা যাচ্ছিল না। তবে আমরা নিজের চোখে দেখেছি, আমাদের এত ভালো লেগেছে, অনেক সুন্দর। আর ওই যেখানটায় এগুলো হয় সেখানটায় যাওয়া তো প্রশ্নই ওঠে না। আমার কোনো ইচ্ছাই নাই যে সেখানটায় গিয়ে শীতের মধ্যে দাঁড়িয়ে আমি আতশবাতি দেখব। আমার সিটিং রুমে বসে দেখাটা খুব পছন্দ। টিভির মধ্যে হবে, আমি বিভিন্ন দেশের এই হ্যাপি নিউ ইয়ার উদযাপন দেখব, এটা আমার পছন্দ হয়। কিন্তু ওই সেখানে গিয়ে শীতের মধ্যে টিকিট কেটে দেখা, টিকিটটার চাইতে ইম্পর্ট্যান্ট হলো আপনি শীতটা কতটুকু নিতে পারবেন, আর অনেক হাঁটতে হয়, সেজন্য কখনোই আমার ইচ্ছে হয়নি। আমার হাজব্যান্ড যখন একা ছিল এদেশে তখনও একবার গিয়েছিল, বললো যে অনেক কষ্ট, সেখানটায় যাওয়ার তো দরকার নেই। আমার ইচ্ছেও নেই আসলে। আমার খুব বেশি যে চাওয়া পাওয়া তা কিন্তু না। আমি একটু গ্রিন স্ট্রিটে ঘুরতে পছন্দ করি, একটু ওয়েস্টফিল্ডে হাঁটাহাঁটি করতে পছন্দ করি, একটু কফি হাজব্যান্ডের সাথে উইকলি একদিন, তারপর একটু টিভি দেখি মাঝে মধ্যে, প্রত্যেক দিনও না। কারো কারোর সাথে একটু ফোনে কথা বলতে আমি খুব পছন্দ করি। এই তো এগুলোই হচ্ছে আমার চাওয়া পাওয়া। মাঝে মধ্যে খাদিতে গিয়ে, গ্রিন স্ট্রিটে গিয়ে একটু কেনাকাটা করি। এর চাইতে না যে উনি ওই দেশে গেল আমার যেতেই হবে, উনি ওই গহনাটা কিনেছে আমার কিনতে হবে, এগুলো আমার মধ্যে নেই। আমার মনে হয় আমার যেটা দরকার আমি সেটা কিনবো, এ হচ্ছে অবস্থা। তো দেখেন কি সুন্দর না, অনেক বেশি সুন্দর, আমার তো অনেক বেশি ভালো লাগছিল।
আচ্ছা।
ভাবি স্টুলে ওঠে।
লাগবে না।
স্টুলে উঠলে
আমার জ্যাকেট।
জ্যাকেট কোথায়?
অনেক সুন্দর হয়েছে, অনেক।
তো অনেকক্ষণ আমরা টিভিতেও দেখলাম। তো এখন বাসায় চলে যাব, কারণ রাত হয়ে গেছে। তো মীরা ভাবি আবার আদ্রিতার জন্য, আর ওই ভাবিরও মেয়ে আসেনি, তো হাবিব ভাইয়ের মেয়ের জন্য আর আদ্রিতার জন্য অনেক খাবার প্যাক করে দিয়ে দিল। আমি তো বললাম যে দরকার নেই, উনি খুবই অমায়িক মীরা ভাবি। তো আল্লাহ ওনাদের ভালো রাখুক, দোয়া করি। তো এখন আমরা বিদায় নিয়ে চলে যাচ্ছি। অনেক সুন্দর একটা দিন কাটালাম। আমাদের আরেকটা দাওয়াত আছে 2-3 দিন পরে, সেখানেও আমরা সবাই যাব, মীরা ভাবি, হাবিব ভাই, আরও অনেকেই থাকবে পরিচিতরা, সেখানটাও খুব ভালো লাগবে ইনশাল্লাহ। তো আপনাদের সবার জন্য নতুন বছরের শুভেচ্ছা। নতুন বছর যেন সবার জন্য সুখময় হয় এবং সবাই যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারেন নিজের ফ্যামিলিকে নিয়ে, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে। আর আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে নেক হায়াত দেয়। নেক হায়াতটা খুবই ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে অন্য কিছু। তো আমরা বাসায় চলে আসলাম, এখন বাসায় গিয়ে আদ্রিতাকে খাবারগুলো দিব। এই তো। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া।